সৃষ্টিকর্তা যেই হন আর তার নাম যাই হোক, সেটা আমাদের চিন্তার বিষয় না। মূল কথা হচ্ছে যে এই যে সূর্য, দেখেন আমার সামনে সূর্য, গন গনে সূর্য, এই সূর্যটাকে কে ধাক্কা দিয়ে দিয়ে আস্তে আস্তে হ্যাঁ পশ্চিম দিকে নিয়ে যায় প্রতিদিন, আবার পূর্ব দিকে কে উদিত করে। আবার এই যে চাঁদ আসে, সূর্য ডোবার পরে আবার চাঁদ আসবে। এই যে বাতাস, আমার শরীরে কিন্তু প্রচণ্ড বাতাস লাগতেছে, কারণ আমার পাশেই কিন্তু নদী, বিশাল নদী, নদীর প্রচণ্ড বাতাস আমার গায়ে লাগতেছে, হয়তো আপনারা বাতাসটা দেখতে পারবেন না। তো এই যে যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাড়া, ঋতু পরিবর্তন, সকাল সন্ধ্যা, এর পিছনে নিঃসন্দেহে একটা শক্তি আছে, তাই না? এই আরও শক্তি আছে আপনার এই সূর্যের তাপে, সূর্যের তাপ দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, বাতাসের শক্তিকে কাজে লাগায় বিদ্যুৎ উৎপন্ন করা যায়, তারপরে কার্বনকে কাজে লাগায় বিদ্যুৎ উৎপন্ন করা যায়, পানির শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, ডিজেল, পেট্রোল, মম, কেরোসিন, পিচ যাই আছে এগুলোর শক্তিকে কাজে লাগিয়ে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা যায়। তার মানে কি, আমাদের চারিদিকে শক্তি, শক্তিরই খেলা। আমার ভিতরেও ঠিক তাই। আমার ভিতরে মনে করেন যে এই যে আমি যে খাবারগুলো খাই প্রতিদিন, এই খাবারগুলো ভেঙে রাসায়নিক শক্তি পরবর্তীতে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, ফলে আমার দেহ চালাইতে পারি। এগুলো সবই শক্তির খেলা। আর সৃষ্টিকর্তা যেহেতু সুন্দর করে এই পৃথিবী গড়ছেন, তিনি এই অসুন্দরকে পছন্দ করেন না। অসুন্দরকে পছন্দ করেন না বলে অসুন্দরকে তিনি মাঝে মাঝে ভেঙে গুঁড়িয়ে দেন। এটা আমরা দেখি, দেখার পরেও কিছু লোক আছে তারা এটা বুঝতে পারে না। যেমন <laughs> আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিই, প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো লোক, তিনি কি কখনো ভাবছে যে তাকে এভাবে বিদায় নিতে হবে? তারপরে কামরাঙ্গীরচরের এমপি কামরুল ইসলাম সাহেব, সে কি ভাবছিল যে তাকে এভাবে জেলে ঢুকতে হবে? মোহাম্মদপুরের মকবু মকবুল সাহেব, সে কি জানতো যে তার পরিণতি খারাপ হবে? ধানমন্ডির সাদেক খান, নাদের খান, কাদের খান, তারা কি জানতো যে তাদেরকে জেলে পচতে হবে? এরা জানতো না, বিশ্বাসই করে নাই। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও কিন্তু কল্পনা করে নাই, অথচ সেটা ঘটে গেছে, তাই না? এগুলো এটাই বাস্তব, যেগুলো ঘটছে এটাই সত্য, আর বাকি যেটা সব মিথ্যা আর কি। এগুলো দেখার পরেও আমরা কিন্তু অনেক সময় বুঝি না। আর এই জন্য আল্লাহ পাক কোরআনে বলছেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট।
আসুন আমরা বিবেকবান হই। সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেকের জ্ঞান দিয়ে দিয়েছে, ভালো মন্দের জ্ঞান। পৃথিবীর প্রত্যেকটা মশা, প্রত্যেকটা মাছি, প্রত্যেকটা পিঁপড়ে, প্রত্যেকটা উল্লা, প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা প্রাণী, সবাইকে সৃষ্টিকর্তা জ্ঞান দিতেছে। হ্যাঁ, কিন্তু মানুষের জ্ঞান থাকা সত্ত্বেও সে কিন্তু অতি লোভে পড়ে যায় আর সে নিজের ধ্বংস ডেকে আনে। হুম, আমি মাঝে মাঝে যে কথা বলি এখনও সেই একই কথা বলবো যে আমরা এই যে পৃথিবীতে যে মানুষগুলো আছি, কই সৃষ্টিকর্তা তো এমন না যে হিন্দুদের বাড়িতে বৃষ্টি নামতেছে মুসলমান বাড়িতে বৃষ্টি নামছে না, অথবা মুসলমান বাড়িতে বৃষ্টি নামতেছে হিন্দু বাড়িতে বৃষ্টি, এমন তো করে না। এমনটা করে কারা? আমরা করি। কেন করি? ওই যে আমাদের সীমাবদ্ধতা জ্ঞানের কারণে, আমাদের হীনমন্যতা, হিংসা, বিদ্বেষ, ঘৃণার কারণে। আর এই হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকেই মূলত ধর্মের সৃষ্টি। প্রকৃত ধর্ম আছে, সেটা হচ্ছে যে সত্য, সুন্দর আর কল্যাণ, ন্যায়, নীতি, আদর্শের কথা বলে, সেটাই প্রকৃত ধর্ম। হ্যাঁ, কিন্তু ধর্ম কি চুরি করতে বলে? পৃথিবীতে যে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম আছে, এরা কেউ কি বলে চুরি করতে? না, একটা ধর্ম চুরি করতে বলে না। অথচ দেখা যাচ্ছে রাজা, বাদশাহ, মন্ত্রী, এমপি, হ্যাঁ, ঝাড়ুদার, সুইপার সবাই চুরি করে। অধিকাংশ লোকই চুরির সাথে জড়িত। দেখেন <laughs> তাহলে আমরা কেমন ধর্ম মানি? আমরা এমন ধর্ম মানব যে ধর্ম কথা এবং কাজে মিল থাকে, এমন ধর্ম আমাদের পালন করা উচিত। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এখানে আমার বাগান, বাগানে অনেক কিছু আছে, লেবু আছে চারটে গাছে, টমেটো, পেয়ারা সবই আছে।